প্রিয় দিনই ভাই বোনেরা আজকে আমরা শিখব হেদায়াত ও ধন সম্পদ লাভের দোয়া আমরা যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে দান করবেন এবং আমাদের ধন সম্পদ অর্থাৎ রিজিকের মধ্যে আল্লাহ তালা বরকত দান করবেন সুবাহান আল্লাহ হেদায়াত এমন একটি জিনিস আল্লাহ তালা যদি কোনো বান্দাকে হেদায়েত দান করে তাহলে ওই বান্দার জন্য ওই বান্দির জন্য আল্লাহ তালার হুকুমগুলো এবং রসুল সাল্লি সাল্লামের তরিকা অর্থাৎ কোরআন হাদিস অনুযায়ী চলার জন্য তার খুব সহজ হয়ে যায় সে চলতে পারে এই জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব আর একটি ধন সম্পদ আমরা রিজিকের জন্য অনেক ছুটাছুটি করি আমরা দেখা যায় প্রত্যেক দিন টাকার পিছে ছুটি অনেক কামাই করি কিন্তু আমাদের টাকার মধ্যে আমাদের সংসারের মধ্যে কোনো বরকত নেই যদিও অনেক টাকা কামাই করি মাস শেষে দেখা যায় আমাদের ঋণ করে সংসার চালাইতে হয় এজন্য আল্লাহ তালার কাছে যদি আমরা বেশি থেকে বেশি দোয়া করতে পারি এই দোয়াটি পাঠ করতে পারি আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করবেন এবং আমাদের ধন সম্পদ টাকা পয়সার মধ্যে সংসারের মধ্যে আল্লাহ বরকত দান করবেন সোহান আল্লাহ প্রিয় ভাই বোনেরা জন্য আজকে আমি অনুরোধ করবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আমার সঙ্গে থাকবেন এবং আমি অল্প সময়ের ভিতরে আরবির চন বাংলা চল সহকারে বানান করে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দেব ইনশাল্লাহ চলুন তাহলে শুরু করে দিই শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিও থেকে লাইক দিবেন আর যদি কোন দোয়া শিখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন লামের তাসদিদ অল লাম খারাজ একালি ঠোট গোল করে উচ্চারণ করতে হবে মোটা করে ল পেশ নিমের তাসদিদ হুম নিম জবর মা অল ল হুম মা আমরাজের নুনের তাসদিদ ওয়াজিব গুন্না নুনের জের ইয়া জজম একালীত নি ইন্নি দর্শক শ্রোতা অবশ্যই আমার সঙ্গে জবান খুলে উচ্চারণ করে পড়বেন তাহলে হয়ে যাবে অল্লাহ হামলা জাবর সিনে তাস্তিদ আ আমদা জবর আ আস পেশ লু কাল আস আলু কাল আস আলু কাল হা হু দাল খারা জবর একালি দা হুদা হুদা আস আলু কাল হুদা আস আলু কাল

ওয়া জবর লামে জজম এখানে জজম হবে ওয়াল ওয়া যাবর লামে জজম ওয়াল আইন যাবিপ আ ফা আলিপ জগলি ফা ওয়াল আ

আর একবার দর্শক শ্রোতা এই ছোট্ট দোয়াটি আপনারা আমার কাছ থেকে সহি শুদ্ধ করে শিখবেন শিখে নিয়ে আমল করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে হেদায়ত দান করবেন এবং আপনাদের রিজিকের উপর ধন সম্পদ টাকা পয়সার উপর সংসারের উপর আল্লাহ আলাহ বরকত দান করবেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি কয়েকবার পর্ব আমার সঙ্গে সঙ্গে পড়বেন মিস্মিল্লা রহমান রহিদ আল্লাহ্মা ইন্নি আজ আলু কাল দর্শক শ্রোতা নিচে সুন্দর করে অর্থ দর হয়েছে আপনার অর্থ দেখে নিবেন আর আবদুল্লাহ ইবনে মাসুদ রাজি আলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুন সোলা ল সাল্লাম আলিসাল্লাম এই দোয়াটি করতেন অর্থাৎ এই দোয়াটি রসুন সোলা ল সাল্লাম পড়তেন তিরমিজি শরীফের হাদিস এরকম তিনশো তিন হাজার চারশো উননব্বই নম্বর হাদিস আপনারা এই দোয়াটি সহিশুদ্ধ করে শিখবেন এবং বেশি থেকে বেশি পাঠ করবেন অল্ লা হুম আজ আ লোকাল নুহুদা ওয়াল আফা وَالْغِنَىٰ أَللَّهُمَّ إِنِّي أَسْأَلُكَ الْهُدَىٰ وَالتُّقَىٰ وَالْعَفَىٰ وَالْغِنَىٰ